ঘরে ঘরে কারবালা ক্রন্দন আহাজারি এই বাংলাদেশে হবে। এই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক, এই সিলেট, এসব অঞ্চলে এগুলি প্ল্যান প্রোগ্রাম করে ফেলা হয়েছে। এখানে জনসংখ্যাই সবচেয়ে বড় দোষ। এত মানুষ কেন তোমরা? সংখ্যা কমাতে হবে। জন্ম নিয়ন্ত্রণ দিয়ে পারে নাই। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিশ্বযুদ্ধ তো চলছে, বিশ্বযুদ্ধ দিয়েও কমাতে পারে নাই, জন্ম নিয়ন্ত্রণ দিয়েও কমাতে পারে নাই। প্রতিটি খাদ্যকে বানিয়ে দিয়েছে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট। আপনার খাওয়া যে ধান, যে গম, যে ভুট্টা, যে ফলমূল যা খান, যে মুরগি হাঁসের ডিম খান, সেটাও জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট। যে কোনো খাদ্যে জন্ম ক্ষমতা নাই, যে মুরগির ডিম থেকে মুরগির বাচ্চা হবে না, সেটা জন্ম নিয়ন্ত্রণের ক্যাপসুল, এটা বানিয়ে দেওয়া হয়েছে। ডিমের যদি বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা না থাকে, আপনারও তো শুক্রাণু ডিম্বাণু আছে, আপনার স্ত্রীর ডিম্বাণু আছে, সেখানে জন্মের ক্ষমতা আসবে কোত্থেকে? এই যুগে মোটা মোটা বুদ্ধি নিয়ে চলার কোনো সুযোগ নেই। এই যুগের মুসলিমকে হতে হবে একেবারে অণু, পরমাণু, electron, neutron, photon, quark, antiquark, আরো ক্ষুদ্র হতে হতে জ্ঞানকে আরো তীব্র ক্ষুদ্রতর করতে করতে গড পার্টিকলস, একেবারে সর্বক্ষুদ্র কণিকার জ্ঞান পর্যন্ত যেতে হবে। কারণ যুগটা সেটা, যুগটা চালাচ্ছে যারা, তাদের জ্ঞান এই পর্যায়ে। আপনি যে মুরগির ডিমটা খান, আপনি তো ডিমের হাকিকতে জানেন না, আমরা তো জানিই না যে কেন আমাদের পূর্বপুরুষ শত শত সহস্র বছর ডিম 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 থেকে বাচ্চা হয়েছে, এখন কেন হয় না? নিল কে এটাকে? সৃষ্টিকর্তার এই সিস্টেম কে কে ধ্বংস করলো? শয়তান। আর শয়তানের যে বিশ্বব্যাপী নেটওয়ার্ক, is network, Zionist network, তারা করেছে। একটা সূরার একটা আয়াত পড়লে বুঝবেন। আপনারা পড়েন সেই আয়াতটা, কিন্তু গবেষণা করতে হবে। ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আমি কসম করে বলছি হে আল্লাহ, আমি তোমার এই আদমের ছেলে মেয়েদেরকে আদেশ করব, ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আমার আদেশ পেয়ে তোমার এই প্রিয় আদমের সন্তান সন্ততিরা, ছেলে মেয়েরা আল্লাহর সৃষ্টিকে, আল্লাহর দিন, খালকুল্লাহ মানে দ্বীনুল্লাহ, খালকুল্লাহ মানে খালায়েকুল্লাহ, আল্লাহর দ্বীনও চেঞ্জ করে দেবে, ইসলামকে চেঞ্জ করে বানাবে। ওই মূর্তি পূজার ধর্ম, সূর্য পূজার ধর্ম, গুরু পূজার ধর্ম, কত ধর্ম, সৃষ্টিকেও চেঞ্জ করে দেবে। আমি কসম করে বলছি, আজকে সৃষ্টি চেঞ্জ।
আপনি যাই খান, চেঞ্জড ফুড, বিকৃত খাবার খান, বিকৃত খাবার খান। একটা খাবার খেলে জান্নাত থেকে বহিষ্কার হয়, আরেকটা খাবার খেলে জান্নাতে ইন হয়। এটা তো জান্নাতেরই ঘটনা। মানব জাতির জয় পরাজয় ডাইনিং টেবিলে, আদম হাওয়ার জয় পরাজয় খাদ্যের দ্বারা হয়েছে। সেই খাদ্য আমাদের পেটে, এই জন্য তো আবেগ নেই, চোখের পানি নেই, কান্না নাই। ডাইরেক্ট আল্লাহর খাবারটা খেলে কান্না আসবে, কোরআন শুনলে কান্না আসবে, আল্লাহর সাথে রিলেটেড। ওই সম্পর্কটা যে নষ্ট করে দিয়েছে। আগের ওয়াজ মাহফিলে যে কান্নার রোল পড়তো, এখন কি সেগুলো আছে? সে আবেগ কি আছে? সৃষ্টির প্রতি সেই দয়া মায়া কি আছে? আল্লাহর প্রতি সেই তাজিম, আগ্রহ, তাওকীর সেগুলো কি আছে? নাই। কে নিয়েছে? ওগুলো খাদ্য দিয়ে কেড়ে নিয়েছে। খাদ্য থেকে জন্ম ক্ষমতা লেস করে দিয়েও দেখতেছে, তারপরে তো মুসলমানের সংখ্যা, হিন্দু জাতির সংখ্যা, বৌদ্ধ খ্রিস্টানের সংখ্যা শত শত কোটি। তারপরে নিউ ওয়ার্ল্ড অর্ডার বইতেই আবার লিখে দিয়েছে homosexual marriages will be legalised. ছেলে ছেলেকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে বিয়ে করবে, তাহলে আর ছেলে মেয়ে হবে না, সন্তান হবে না। তবুও মানুষের বাচ্চা দুনিয়াতে জন্ম না হোক, মুসলমানের সংখ্যা না বাড়ুক, ধ্বংস করে দাও। এখন বিশ্বের শতকরা 70টা রাষ্ট্রে ছেলে ছেলেদের বিয়ে করে, মেয়ে মেয়েদের বিয়ে করে। ইবলিস, দাজ্জাল আর ইসরাইল জায়নিস্ট শয়তানদের কুমন্ত্রণায় পড়ে এই সর্বনাশটা হয়েছে। ওমান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়াম মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা। আল্লাহ বলছেন, শয়তানের ফর্মুলা যে গ্রহণ করবে, তাকে অভিভাবক, তাকে বুদ্ধিদাতা, জ্ঞানদাতা হিসেবে যে গ্রহণ করবে, তার খুল্লম খোলা লস, ধ্বংস। এটা আর বয়ান করার দরকার নাই যে কিভাবে ধ্বংস হবে সে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের এই কোরআন নাজিল হয়েছে দুটো জিনিস একসাথে, কোরআন এবং আয়রন, কোরআন আর লোহা, কোরআন আর অস্ত্র একসাথে নাজিল হয়েছে। সূরাতুল ফুরকান যেমন আছে, কোরআনের সূরা যেমন আছে, সূরাতুল হাদীদও আছে, লোহার সূরা। সরকারের কাছে লোহা আছে, কোরআন নাই। আমাদের কাছে, পাবলিকের কাছে কোরআন আছে, লোহা নাই। এই জন্য সরকারও মরা, আমরাও মরা। একজনের কাছে পজিটিভ তার আছে, নেগেটিভ তার নাই। আরেকজনের কাছে নেগেটিভ তার আছে, পজিটিভ তার নাই। বাতি তো কারোই জ্বলে না।
প্রিয় ভাইয়েরা, ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশের সরকার, আপনারা আমাদের সরকার, আমাদেরকে বাঁচান। ঘরে ঘরে কারবালা হবে। শাহ নেয়ামতুল্লাহর ভবিষ্যৎবাণী, এলহামি ভবিষ্যৎবাণীতে সেই 850 বছর আগে বলেছেন, ঘরে ঘরে কারবালা ক্রন্দন আহাজারি এই বাংলাদেশে হবে। এই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক, সিলেট, এসব অঞ্চলে এগুলি প্ল্যান প্রোগ্রাম করে ফেলা হয়েছে। সরকারের সাধ্য নাই আমাদের জনে জনে ঘরে ঘরে সেনাবাহিনী দিয়ে আমাদের রক্ষা করবে, কোনো শক্তি নাই এই দেশের সরকারের। রক্ষা করতে হবে আমাদের নিজেরা নিজেদেরকে। আমাদের বাবারা, আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা অস্ত্র তুলে নিজেদের আত্মরক্ষা করবে। সারা বাংলাদেশের আকাশে কোটি কোটি ড্রোন উড়াবে, যাতে আকাশ পথে একটা কাক পক্ষীও এই দেশে ঢুকতে না পারে। সেই সময় আসে, সেই সময় এসছে। এখন টাইম তো নাই। পাক ভারত যুদ্ধ লাগানো হয়েছে, এটা একটা নাটক। নাটকটা করে মার দিবে এইদিকে। গুফত মাসু কামতু বু দস্তি না লেকে কারজ কার খিজত দরজাহা, ফার্সিতে জালালউদ্দিন রুমির কবিতা। কারণ আমার আসল প্রিয় তো তুমি, ও তো না, কিন্তু ওকে আমি ভালোবাসা দিয়ে সেই ভালোবাসা সঞ্চিত করে ডাইভার্ট করে হে আল্লাহ তোমার দিকে নিয়ে আসছে। এটা প্রেমের জগতের একটা কথা। তো এইখানে ঘটনা ঘটানো হয়েছে কাশ্মীরে। কেন? পাকিস্তানের সীমান্ত লাগোয়া জঙ্গি নাটক করা হয়েছে। জঙ্গি নাটক, কারণ এরা জানে ওখানে অনেক যোদ্ধারা আছে, আফগান মুজাহিদরা আছে, পাকিস্তানে অনেক যোদ্ধারা আছে। এই জন্য জঙ্গি নাটকটা ওখানে গেলে মার্কেটিং করা যাবে ভালোভাবে। বাংলাদেশে জঙ্গি নাটক করলে সবাই জুতা পেটা করবে, যেখানে ডক্টর ইউনূস নোবেল শান্তি, হ্যাঁ নোবেল পুরস্কার বিজয়ী, উনি শান্তিতে, তো ইউনূসের অধীনে জঙ্গি নাটক করিস, এটা পৃথিবীর কেউ বিশ্বাস করবে না, করবে? বিশ্বাস করাতে পারবে না। এই জন্য নাটকটা করা হয়েছে ওখানে। বাট উদ্দেশ্যকে আপনি, আমি, কারণ একাংশের মুসলিমকে জঙ্গি বানাতে পারলে এবার মারো, জঙ্গি বানাতে পারলে সাকসেসফুল, ওরে মারো, ওরে খাদাও, ওরে জবাই করো, ওর লাশ আকাশে উড়াইয়ে দাও, ওর শিশু নারী, ওর নিরপরাধ জনগোষ্ঠীকে বোমা মেরে আকাশে হাওয়া করে দাও, ওর লাশ সাগরে ফেলে দাও, কোনো দোষ নাই, বিশ্বের কেউ কিছু বলবে না। জঙ্গি জিনিসটা বানাইয়া এই জঙ্গিবাদীরা, এই জঙ্গিবাদী হিন্দুত্ববাদী মোদি জঙ্গি, এই ইসরায়েলের নেতানিয়াহু, তাদের জঙ্গি মুরব্বীরা এমন একটা অপপ্রচার চালিয়ে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মুসলিম উম্মাকে ঘৃণিত একটা নাম দিয়া তাদের খুন হালাল করার ষড়যন্ত্র।
অতীতে করে এসছে। সাধুরা, 2024 পূর্ববর্তীতে সফল হয়েছ, এখন আর সফল হবা না। এখন তোমাদের দিন শেষ। এখন আমাদের বিশ্ব, আমাদের বাংলাদেশ। বেঈমানদের সূর্য অস্তমিত হয়েছে, ইমানদারের সূর্য আকাশে উঠেছে। 100 বছর 1924-এ খেলাফত হারিয়েছি তুরস্কে, 100 বছর পরে উঠবেই। সেই 100 বছর 2024-এ শেষ হয়েছে, এই জন্য আবার সূর্য উঠেছে। আল্লাহ আমাদের সাথে। এটা দুর্বলের বিজয়ের শতাব্দী, এটা মজলুমের বিজয়ের শতাব্দী, এটা মুমিনের বিজয়ের শতাব্দী। আপনারা দেখবেন অক্ষরে অক্ষরে কিভাবে এই কথাগুলো, কোরআনের কথাগুলো সত্য হয় ইনশাআল্লাহ। ভারত প্রচন্ড মার খাবে পাকিস্তান কাশ্মীর সীমান্তে, মার খেয়ে, কাশ্মীরে মার খেয়ে সর্বস্ব হারিয়ে শেষে এসে পড়বে এই বাংলার উপরে। কারণ তার দেশ ধ্বংস হয়ে যাবে, সে 9 টুকরা 10 টুকরা হয়ে যাবে। তার দেশ বাঁচাবার জন্য একটা বিজয় চাই, একটা বিজয় তার লাগবে। ওখানে সর্বনাশ হয়ে গেছে, অন্তত দেখি বাংলাদেশে জয়টা করা যায় কিনা। বাংলাদেশে তো ফ্যাসিবাদীরা তো বসে বসে কুমন্ত্রণা দিচ্ছেই, কুমন্ত্রণা দিচ্ছেই। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি খুনের গঙ্গা আসতেছে বাংলাদেশের দিকে। আওয়ামী লীগ ফ্যাসিবাদীরা ওখানে বসে বসে জাতি হত্যার ষড়যন্ত্র করছে। এদের নিষিদ্ধ করতেই হবে এই বাংলাদেশ। এদের নিষিদ্ধ না করার অর্থ হলো কোটি কোটি বাংলাদেশিকে হত্যার ষড়যন্ত্রে যোগ দেয়া। মুসলিম যখন বেঈমানদের সাথে যোগ দেয় তখন মুসলিমদের মধ্যে হত্যাকাণ্ড নেমে আসে। মীরজাফর ক্লাইভের সাথে যোগ দিয়েছিল, 200 বছরের হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। টিপু সুলতানের মতো বিশ্ববীর মহাবীর, তার অর্থমন্ত্রী প্রধানমন্ত্রী মীর সাদিক ইংরেজদের সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল ভিতরে ভিতরে। সেই ষড়যন্ত্রে টিপু সুলতান নিহত হলো। গোটা হায়দ্রাবাদ বিশাল তার রাজ্য সাম্রাজ্য ইংরেজদের দখলে, তারপর হিন্দুদের দখলে চলে গেল। মুসলিমরা যখন বেঈমানি করে, মুনাফিকি করে, তখন বাদ বাকি মুসলিমদের এত বড় সর্বনাশ হয়। বাগদাদে 18 লক্ষ মুসলিম নিহত হয়েছিল। সারা বিশ্বের মুহাদ্দিস, সারা বিশ্বের ফকিহ, আইনজ্ঞ, রাষ্ট্র পরিচালনাকারী বিশ্ব নেতৃবৃন্দ, এইরকম 18 লক্ষ মুসলমান জবাই হয়েছিল কার ষড়যন্ত্রে? এই আওয়ামী ফ্যাসিবাদীদের মতো দুই ফ্যাসিবাদী, ইবনুল আলকামি আর নাসিরউদ্দিন তুসি, এই দুইটা হালাকু খানকে বলেছিল হামলা করো, আমরা আছি তোমার সাথে।
ওই দুইটার ষড়যন্ত্রে 18 লক্ষ মুসলিম জাতির ক্রিম জ্ঞানী গুণী বিজ্ঞানী বাগদাদে নিহত হয়েছিল। ইতিহাস তো এটা, সেই ইতিহাস কথা বলে। গত রাত আজকের রাতের মতো কত মিল, দুটো রাতে কত মিল থাকে ইতিহাসে ইতিহাসে। প্রিয় ভাইয়েরা, এই যে ভারতে বসে বসে এরা কি করছে, নাসিরউদ্দিন তুসির আলকামি যদি 18 লক্ষ মুসলমানকে একটা শহরেই খুন করে থাকে এত অল্প জনসংখ্যার মধ্যে, আর 45,000 আওয়ামী ফ্যাসিবাদী চরম মুসলিম বিদ্বেষী হিন্দু জঙ্গিদের সাথে ওখানে গিয়ে রাখি বন্ধনে আবদ্ধ হয়েছে ওরা। ওখানে এরা কত কোটি মানুষের হত্যার পরিকল্পনা করে বসে আছে ওখানে। এদের নাম নিশানায় বাংলার জমিন থেকে মুছে ফেলবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাথে আছেন। ফ্যাসিবাদী আওয়ামী লীগ, এটা ভারতের আওয়ামী লীগ, এটা বাংলাদেশের কোনো দল নয়, ভারতের দল। এরা মোদির দল, এরা বিজেপি আরএসএস, এরা খুনি। আমাদের সীমান্তে আয়োজন করে বসে আছে, আয়োজন করে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে বসে আছে। বাংলাদেশ বর্ডারে সৈনিকদেরকে পাঠিয়ে দিতে হবে এক্ষুনি, কাল বিলম্ব না করে। সরকারকে বলছি, বাংলাদেশে তুরস্ক, চীন, পাকিস্তান সহ আরো শক্তিশালী মুসলিম বিশ্বের ঘাঁটি আমাদের পার্বত্য চট্টগ্রামে দিতে হবে ইনশাআল্লাহ। এখন এশিয়া মহাদেশের নেতৃত্বের যুগ, এশিয়া মহাদেশ নেতৃত্ব দেবে, ভিন্ন কোনো মহাদেশের কারো এখানে নাক দোলানোর কোনো প্রয়োজন নেই। আমাদের এশিয়ার মধ্যে যে শক্তিগুলো আছে তারা আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। ওই মানবিক করিডোর ইসরায়েলি করিডোর, ওই আরাকান আর্মি ইসরায়েলি আর্মির প্রক্সি। ওখানে দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্র তৈরির জন্য আমেরিকা আসতেছে, জাতিসংঘ আসতেছে, বিশ্বের বড় বড় নোবেল বিজয়ীরা আসতেছে, মার্কিন প্রেসিডেন্টরা আসতেছে। কারণটা কি? এরা সবাই ইসরায়েলের খুদকুঁড়াখোর, চাইনিজদের পোষা দালাল। এরা এইখানে সর্বনাশটা করার জন্য আসতেছে। আর এই সর্বনাশে গুটি চালছে ইসরায়েলের নেতানিয়াহু, মোদী সরকার, আর আমাদের বাংলাদেশের ভিতরে যারা আছে ফ্যাসিবাদী তারা।
ফ্যাসিবাদীদেরকে ক্ষমতার প্রতিটি চেয়ার থেকে উৎখাত করে ফেলা ফরজ, ফরজে আইন। ভণ্ড নবীদের সঙ্গ যারা দিয়েছিল তাদেরকে দমন করার পরে হযরত ওমর গোটা মুসলিম জাহানে আইন দিয়েছিলেন, যারা বিদ্রোহ করেছিল নবীজির বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, তারা যত বড় তওবাই করুক, কোন নেতৃত্বের আসনে ওরা থাকতে পারবে না। মুসলিমদের কোন সিয়াদত, কিয়াদত, কোন সর্দারি, কোন পরিচালনা পর্ষদে তাদেরকে রাখা হবে না। আমর ইবনে মাদি কারিব একজন বীর যোদ্ধা ছিলেন, একাই 1000 সৈন্যের সমান লড়াকু মানুষ, এত বড় ক্ষমতা। ওমর বললেন ওকে সাধারণ নেতৃত্বে রাখা যাবে না। একবার যেহেতু বিশ্বাসঘাতকতা করেছে, আবার যে করবে না, কে এই গ্যারান্টি দিবে? তাই সরকার বেছে বেছে গত ফ্যাসিবাদী আমলে কারা ভারতের হয়ে এই বাংলাদেশের সর্বনাশ করেছে, তাদের প্রতিটি পদ পদবি থেকে, চেয়ার থেকে যদি উৎখাত না করেন, আর যদি এই বাংলাদেশে কোনো হত্যাকাণ্ড হয়, আপনাকে আমরা ক্ষমা করব না।